আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকে ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য থাকতেছে বিবেকের ইবাদত সিকোয়েন্সের কটন পার্টি ড্রেস। ইবাদতের যে ক্যাটালগটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে অবশ্যই আমাদের দেশীয় মাস্টারপিস ড্রেস। মানে এই ড্রেসগুলোর রিয়েল যেটা ইবাদত, প্রত্যেকটি ড্রেস থাকে তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো এরকম প্রাইসে। তো দেশি মেয়েদের এই ড্রেসগুলো দেখতে পারেন, খুবই ভালো মানের হবে। এবং ইতিমধ্যে কিন্তু বিবেক আমরা ইবাদত অনেকগুলো ডিজাইনের ভিডিও দিয়েছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রেসটি যেখানে আসছে আপনি কি কোয়ালিটি পাচ্ছেন বা কেন আমাদের দেশি মেয়েটা নেবেন। এই ড্রেসটা যেটা পাবেন যে আমরা সিকোয়েন্স নামটার সাথে কম বেশ সবাই পরিচিত আছে, এইটা মেজর বিষয় না, মূলত হচ্ছে ম্যাটেরিয়ালটা। আমাদের দেশে এখন অনেক অনেক ভালো মানের ড্রেস তৈরি হচ্ছে, খুব ভালো ক্যাটাগরির ড্রেস, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। ডিজাইনগুলো কিন্তু একদমই নতুনত্ব, ম্যাটেরিয়াল, কাপড়, ডিজাইন সবকিছুতে কিন্তু ইনশাল্লাহ কোয়ালিটি পাবেন। আর এগুলো প্রাইস রেখেছি আমাদের পূর্বে নির্ধারিত প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। তো ভিডিওটি আমরা প্রোডাক্ট দেখানোর আগে একটা কথা বলে রাখা ভালো, সিকোয়েন্স ড্রেস কিন্তু অনেক কম প্রাইসে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এটা আমরা কখনোই অস্বীকার করি না। যেটা আপনি হাজারের নিচেও পাবেন, নয়শো টাকাও পাবেন, এগারোশো, বারোশো বিভিন্ন। তো আপনি পার্থক্যটা বা কম্পেয়ারটা কিভাবে করবেন, এটা অনেকগুলোর মধ্যে হচ্ছে যেমন এই যে প্যান্টের কাপড়গুলো ধরবেন, এটা ধরলে বুঝবেন এটা প্রিমিয়াম এবং এটা ডিজাইন, কালার, মানে আশি আশি সুতার সফট কটনের ড্রেসগুলো ভীষণ কমফোর্টেবল হবে। যারা একটু ঘের বেশি জামা চাচ্ছেন ট্রাই করতে পারেন। আমাদের হাতে আজকে অনেকগুলো ডিজাইন আসছে বিবেকের, এক একে দেখাও, একটু কালারফুলের মধ্যেও আসছে। আর সুপারহিট ব্ল্যাক লাভারদের জন্য এই ডিজাইনটা তো থাকতেছে। তো আর কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। যারা একটু প্রিমিয়াম কিছু চাচ্ছেন, ভালো মানের কিছু চাচ্ছেন, not design, ভালো মানের কিছু চাইলে ট্রাই করতে পারেন। আর কিভাবে অর্ডার করবেন, এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নাম্বার, এটাতে নক দিতে হবে, স্ক্রিনশট পাঠাতে হবে, দুটি নাম্বার যে কোনো একটিতে, অথবা হোয়াটসঅ্যাপে। যারা পেজটা ফলো করতেছেন কেনাকাটা পেজ, আপনার এই নম্বরে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার করতে পারেন। যে ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি এটা বিবেক ইবাদতের খুব প্রিমিয়াম গ্রেডের একটি ড্রেস, খুবই চমৎকার। এগুলো প্রচুর বডি ক্যাপাসিটি আছে, এইটটি ইঞ্চি প্লাস থাকবে। এই পাশ থেকে একটা নেকের ডিজাইন আপনি করে নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার যে কাপড় বা ম্যাটেরিয়ালের যে বিষয়টা আসছে, মানে এই জন্য এগুলো ভ্যালু এরকম, মানে এত চমৎকার সফট কাপড় থাকবে, খুব আশি আশি সুতার কাপড় থাকবে। আর এগুলো হচ্ছে মাইক্রো সিকোয়েন্স আমরা বলি, যেটা একেবারে গায়ের সাথে জমে থাকবে, কোনো প্রকার হাতে লাগবে না। এছাড়া ড্রেসটির সাথে দেখতে পাচ্ছেন একবারে ম্যাচিং সুন্দর, খুব সুন্দর করে এই ধরনের সুতার কাজগুলো আছে, কেমন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। কালারটা খুব নাইস, ভালো মানের কিছু, কেমন। আর পেছন পার্টটা একটু ব্যাক পোর্শনটা দেখায়, ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা প্রিন্ট আসছে এবং স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। ড্রেস সুন্দর। এই ড্রেসগুলো বড় ঘেরের ড্রেসগুলো যারা লাইক করেন ট্রাই করতে পারেন। সিকোয়েন্সের ড্রেস তো ভিডিও দিতে এমনি ভয় লাগে, কারণ এখন বাজারে প্রচুর কম দামে সিকোয়েন্স পাওয়া যায়। সবকিছু আসলে ভেরি করে ম্যাটেরিয়ালটার মানে কাপড়টা কি কোয়ালিটি বা কি গুণগত মান আছে। আমাদের কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বুজে পারচেস করতে পারেন।
কারণ নামেই না, এটা হচ্ছে কোয়ালিটি। ইতিমধ্যে যারা নিয়েছেন আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিয়েছেন বা নিচ্ছেন যারা, আপনারা জানেন যে আমাদের কি কোয়ালিটি প্রোডাক্ট থাকে। মানে আমাদের যে কোনো প্রোডাক্ট সবার আগে কোয়ালিটি সর্বোচ্চ মান আমরা আগে নিশ্চিত করি ইনশাআল্লাহ। তো ডিজাইন অনেক ক্ষেত্রে সিমিলার হতে পারে, ডিজাইন তো অনেকগুলো হয়, অনেক অনেক কোম্পানি বা এক একটা ব্র্যান্ড এক একভাবে প্রোডাকশন করে, কম বেশ দাম কম বেশ হতে পারে, এটা অস্বীকার করি না। বাট যারা একটু ভালো ড্রেস চাচ্ছেন ট্রাই করবেন। প্রাইস দিয়েছি ষোলোশো পঞ্চাশ টাকা। অর্ডারটার জন্য যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর পাঠিয়ে দিতে হবে। আমরা যে নম্বর দুটি দিয়েছি দুটি নম্বর যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, সরাসরি শপে এসে প্রোডাক্ট দেখে হাতে ধরে নিতে পারবেন। এটা আর একটি কালার, খুব চমৎকার। প্রত্যেকটি ড্রেসের বডি ক্যাপাসিটি কিন্তু হিউজ, মানে কাজগুলো যদি দেখেন, এই যে দেখেন কত চমৎকারভাবে শৌখিনভাবে কাজগুলো করা আছে, এত সলিড ডিজিটাল প্রিন্ট, আর ডিজাইনের শেডটা মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর, ভালো লাগবে। এবং লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে আলাদা একটা প্রিন্ট দেখা যাচ্ছে, এই প্রিন্টটা কিন্তু ভালো লাগতেছে, কেমন নিঃসন্দেহে পছন্দসই। যারা একটু ভালো মানে কিছু চাচ্ছেন ট্রাই করতে পারেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেসটি নিতে পারবেন। এটা স্লিপসের জন্য আলাদা কাপড় আছে। যারা সুন্নতি মেক করতে চান এই জামাগুলোতে সুন্নতি বা যেটা ঘের বা রাউন্ড ড্রেস আমরা বলি বা ফ্রক প্যাটার্ন আমরা যেটা বলি, ওই ধরনের ড্রেসও মেক করতে পারেন। কারণ এইট ইঞ্চি প্লাস বডি ক্যাপাসিটি, লেন্থে ফর্টি সিক্স সেভেন সর্বোচ্চ রাখা যাবে। এবং ড্রেসটির সাথে যেটা আছে ফুল বডিটা কাজ আছে, প্লাস দোপাট্টার মধ্যে কিন্তু পুরো দোপাট্টা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে বক্স প্যাটার্নের উপর ডিজাইনটি করা আছে, ভীষণ সুন্দর। অ্যান্ড এটার প্রত্যেকটি দোপাট্টাতে এরকম বিভিন্ন ধরনের সিকোয়েন্স এবং সুতার ওয়ার্কগুলো পাবে, কেমন খুব হালকা পাতলা, এগুলো অনেক হালকা পাতলা হবে। গরমের মধ্যে তো ড্রেসে কাজ থাকা চাই, যদি একটু বাইরে পরার জন্য কেউ ড্রেস চান, ড্রেসে একটু কাজ থাকা চাই, প্লাস আপনারা একটু হালকা প্যাটার্ন ড্রেস এগুলো তো নিতে পারেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ডিজাইন আমরা যাচ্ছি, অনেক অনেক চমৎকার কালেকশন, একদমই আপডেট, টোটালি ডিফারেন্ট। এবং এই ড্রেসটির সাথে যেটা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি কালারফুল কালারের মধ্যে, যারা একটু কালারফুল চাচ্ছেন I think এই ড্রেসটা কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর মাস্টার্ড শেডের একটি ডিজাইন, এবং এইটাও Vivek IBADAT সিরিজের একটি ডিজাইন। এই পাশটা একটা নেকে নেক পোর্শনে দেখতে পাচ্ছেন এটা হালকা অ্যাঙ্গেল একটি ডিজাইন আসে, এই পাশে গলাটা হবে খুব চমৎকার, ভীষণ সুন্দর। ফুল বডিটা সিকোয়েন্স আছে, সুতার ওয়ার্কটাও কিন্তু আছে। প্রত্যেকটি ড্রেসের যেটা পাবেন খুব সুতার কাজগুলো খুব প্রিমিয়াম গ্রেডের হবে ইনশাআল্লাহ, অত্যন্ত চমৎকার এ ক্লাস ডিজাইন হবে ইনশাআল্লাহ। এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক পোর্শন এবং স্লিভসের ডিজাইনটাও খুবই চমৎকার।
তো ড্রেসটি আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা প্যান্টের কাপড় পাবেন এ গ্রেডের কটনের প্যান্টের কাপড়, হিউজ কাপড় আছে, নিশ্চিন্তে মেক করতে পারবেন। এবং দোপাট্টা, মানে এই ধরনের ড্রেসগুলোকে আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন, ঘরোয়া অকেশনে পরতে পারবেন। আর চমৎকারভাবে দেখতে পাচ্ছেন যেটা প্রিন্টের ডিজাইন আসছে, এটা এক সাইডে শেডের উপর একটা বল প্রিন্টের মতো ডিজাইন আসছে, সেই সাথে ফুল বডিটা সুতার একটা কাজ করা আছে, সিকোয়েন্স কাজও আছে। চমৎকার, আশা করি ভালো লাগবে। একদম নতুন টেস্টের কিছু। যারা যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকতেছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এবং আবারও বলে রাখতেছি, সিকোয়েন্সের বিবেকের ড্রেস নয়শো থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি পাবেন এবং এগুলো যেটা অথেন্টিকটা যদি নেন এটা তিন হাজার প্লাস হবে। সো এখানে প্রাইস বিষয় না, বিষয় হচ্ছে কোয়ালিটিটা কি দিচ্ছি, এটার উপর প্রাইসটা ভ্যারি করতেছে। আরেকটা ডিজাইন সুপার হিট ব্ল্যাক লাভারদের জন্য। এই ডিজাইনটা ইতিমধ্যে আমরা কিন্তু ভিডিও দিয়েছিলাম, অনেকদিন পর আসছে। নেক পোর্শনে প্যাটার্ন থাকবে, এই পাশ থেকে নেকের ডিজাইনটা আসবে, এখানে আলাদা একটা শেড আসছে, এখানে আলাদা একটা প্রিন্ট পাচ্ছেন। চমৎকার ভাবে ডিজাইনটা আসছে, ফুল বডিটা কিন্তু ডিজাইন করা। এবং এটার লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে আসছে, মাশাআল্লাহ সুন্দর। তো ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এ হচ্ছে ব্যাক পোর্শন, এত চমৎকার একটা সলিড প্রিন্ট পাবেন যেটা সম্পূর্ণরূপে ফাইভ ডি, এইচডিতে অবশ্যই এটা ফাইভ ডি ডিজিটাল একটি প্রিন্ট। এবং স্লিপসের জন্য আলাদা ম্যাটেরিয়াল কিন্তু দেওয়া আছে, প্রচুর স্লিপসের কাপড় অনেকটা পরিমাণে আছে। আপনারা three quarter sleeve, full sleeve বা যেরকম খুশি মেক করতে পারবেন ইনশাআল্লাহ। তো ফাইনালি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিলাম। এবং দোপাট্টা ডিজাইনটা আশা করি ভালো লাগবে। দোপাট্টা ডিজাইনটা খুবই চমৎকার, অসম্ভব লেভেলের সুন্দর। শেড যেটা দেখতে পাচ্ছেন, যে ড্রেসের শেড যেটা আসছে পুরো বডিতে যেরকম আসছে, শেডটা কিন্তু উপর থেকে সুন্দর, ভালো লাগবে এগুলো। প্রত্যেকটি ডিজাইন চমৎকার ভাবে আসছে, আশা করি ভালো লাগবে প্রত্যেকটি ড্রেস আপনাদের কাছে। প্রাইসও দিয়েছি রিজনেবল একটি প্রাইস, পছন্দসই কালেকশন এবং এটা কোয়ালিটি ভালো হবে একশো একশো ইনশাআল্লাহ। একদম ইউনিক টেস্টের ডিজাইন, নতুনত্ব। যারা যারা নিতে চান স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই মতো হোয়াটসঅ্যাপে, প্রিমিয়াম গ্রেডের কিছু, কেমন? তো আমরা এটা আজকে ভিডিও শেষে চলে আসছি, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।